আসসালামু আলাইকুম ষষ্ঠ শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা তোমাদের ষষ্ঠ শ্রেণী গণিত বইয়ের প্রথম অধ্যায় স্বাভাবিক সংখ্যা ও ভগ্নাংশ এর অনুশীলনী 1.2 এর 3 নং এবং 4 নং আজকে ভিডিওতে আমরা সমাধান করব। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এর আগের ক্লাসে আমরা 1 নং এবং 2 নং নিয়ে আলোচনা করেছিলাম। তাহলে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা 3 নং এবং 4 নং অন্য একটি পেজে তোমাদেরকে সমাধান করে দেখাচ্ছি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, প্রত্যেকটি অঙ্ক সমাধান করা হয়েছে। কিভাবে সমাধান করা হয়েছে তোমাদেরকে এখন ভালোভাবে বুঝিয়ে দেওয়া হবে। দেখো, 3 নংয়ে বলা হয়েছে নিচের কোন সংখ্যাগুলো নির্দেশিত সংখ্যা দিয়ে নিঃশেষে বিভাজ্য। এখানে ক নাম্বার দেওয়া আছে 3 দিয়ে, অর্থাৎ 3 দিয়ে বিভাজ্য কিনা তা আমাদেরকে যাচাই করতে হবে। এখানে তিনটি সংখ্যা দেওয়া আছে, আমরা প্রত্যেকটি সংখ্যা 3 দিয়ে বিভাজ্য কিনা যাচাই করব। তার আগে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ক নাম্বার সমাধান করার আগে তোমরা সবাই উপরে সমাধান লিখে লিখে নিবা। আমরা জানি কোন সংখ্যার অঙ্কগুলোর যোগফল 3 দ্বারা বিভাজ্য হলে সংখ্যাটি 3 দ্বারা বিভাজ্য হবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা জানি যে কোনো সংখ্যার অঙ্কগুলোর যোগফল যদি 3 দ্বারা বিভাজ্য হয় তাহলে সংখ্যাটি কি হবে? 3 দ্বারা বিভাজ্য হবে। এখন আমরা প্রথমেই 545 কে দেখব 3 দ্বারা বিভাজ্য যায় কিনা। আমরা 545 লিখে নিব। লিখব যে সংখ্যাটির অঙ্কগুলির যোগফল 5 যোগ 4 যোগ 5 সমান সমান হয় 14। 14 3-এর গুণিতক নয়, অর্থাৎ 3 দ্বারা বিভাজ্য নয়। আমরা লিখব যে যা 3 দ্বারা বিভাজ্য নয়। তার পরবর্তী সংখ্যাটি হচ্ছে 6774। লিখব যে 6774 সংখ্যাটির অঙ্কগুলির যোগফল 6 যোগ 7 যোগ 7 যোগ 4 মিলে হয় 24, যা 3 দ্বারা বিভাজ্য। অর্থাৎ আমরা একটি সংখ্যা পেয়েছি যা 3 দ্বারা বিভাজ্য। পরবর্তী সংখ্যাটি হচ্ছে 8535। আমরা লিখব যে 8535 সংখ্যাটির অঙ্কগুলির যোগফল 8 যোগ 5 যোগ 3 যোগ 5 সমান সমান 21, যা 3 দ্বারা বিভাজ্য। তার প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখানে আমরা তিনটি সংখ্যার মধ্যে দুইটি সংখ্যা পেয়েছি যা 3 দ্বারা বিভাজ্য। এভাবেই তোমরা যাচাই করতে পারো। তারপর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, খ নম্বরে বলা হয়েছে যে 4 দিয়ে বিভাজ্য কিনা তা আমাদেরকে এই তিনটি সংখ্যা পরীক্ষা করতে হবে। এক্ষেত্রে আমরা প্রথমেই লিখে নিব, আমরা জানি কোনো সংখ্যার একক ও দশক স্থানীয় অঙ্ক দ্বারা গঠিত সংখ্যা 4 দ্বারা বিভাজ্য হলে ওই সংখ্যাটি 4 দ্বারা বিভাজ্য হবে। অর্থাৎ কোনো সংখ্যার একক দশক স্থানীয় অঙ্ক যদি 4 দ্বারা বিভাজ্য হয় তাহলে সংখ্যাটি কি হবে? 4 দ্বারা বিভাজ্য হবে। এক্ষেত্রে আমরা প্রথমেই প্রথম সংখ্যাটি দেখব। প্রথম সংখ্যাটি আমরা তুলে নিব। বলবো যে সংখ্যাটির একক ও দশক স্থানীয় অঙ্ক দ্বারা গঠিত সংখ্যা একক হচ্ছে 2 আর দশক হচ্ছে 4, মিলে হচ্ছে কত? 42। 42 সংখ্যাটি যা 4 দ্বারা বিভাজ্য নয়, তাহলে এই সংখ্যাটি কি হবে? 4 দ্বারা বিভাজ্য নয়। পরবর্তী সংখ্যা বলা হয়েছে 2184। আমরা বলবো যে 2184 লিখে নিব। বলবো যে সংখ্যাটির একক দশক স্থানীয় অঙ্ক দ্বারা গঠিত সংখ্যা হচ্ছে 84, যা 4 দ্বারা বিভাজ্য। 84 কি 4 দ্বারা বিভাজ্য।
তাহলে পরবর্তী সংখ্যাটি হচ্ছে 5274। আমরা এই সংখ্যাটি লিখে নিব। 5274 সংখ্যাটির একক ও দশক স্থানীয় অঙ্ক দ্বারা গঠিত সংখ্যা হচ্ছে 74, যা 4 দ্বারা বিভাজ্য নয়। তারপর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ঘ নম্বরে বলা হয়েছে 6 দিয়ে, 6 দিয়ে বিভাজ্য কিনা এই সংখ্যাগুলো আমাদেরকে যাচাই করতে হবে। তাহলে আমরা প্রথমে লিখে নিব, আমরা জানি কোনো সংখ্যা 2 ও 3 দ্বারা বিভাজ্য হলে সংখ্যাটি 6 দ্বারা বিভাজ্য হবে। অর্থাৎ কোনো সংখ্যা যদি 2 এবং 3 দ্বারা বিভাজ্য হয় তাহলে সংখ্যাটি 6 দ্বারা বিভাজ্য হবে। প্রথমেই আমরা প্রথম সংখ্যাটি নিব, অর্থাৎ 2184কে দেখব। 2184 সংখ্যাটি জোড় হওয়ায় এটি 2 দ্বারা বিভাজ্য হবে। 3 দ্বারা বিভাজ্য হতে হলে অঙ্কগুলো যোগফল করতে হবে, সংখ্যার অঙ্কগুলো যোগফল, অর্থাৎ 2184 সংখ্যাটির অঙ্কগুলির যোগফল আমরা যদি করি তাহলে আমরা পাবো কত? 15, যা 3 দ্বারা বিভাজ্য। সুতরাং 2184 সংখ্যাটি 6 দ্বারা বিভাজ্য। আশা করি তোমরা ব্যাপারটি বুঝতে পারছো। তারপর হচ্ছে 1074। আমরা প্রথমে 1074 লিখে নিব। 1074 সংখ্যাটি জোড় হয় এটি 2 দ্বারা বিভাজ্য হবে, ঠিক আছে। তারপরে আমরা লিখব যে 1074 সংখ্যাটির অঙ্কগুলির যোগফল আমরা এই যদি সবগুলি যোগ করি তাহলে পাবো কত? 12, যা 3 দ্বারা বিভাজ্য। তাহলে 1074 সংখ্যাটি 6 দ্বারা বিভাজ্য হবে। তারপর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, শেষ হচ্ছে 7832 সংখ্যাটি। আমরা সেই সংখ্যাটিও দেখব যে 7832 সংখ্যাটি জোড় হওয়ায় এটি 2 দ্বারা বিভাজ্য হবে। আবার 7832 সংখ্যাটির অঙ্কগুলির যোগফল হচ্ছে 20, যা 3 দ্বারা বিভাজ্য নয়। তাহলে 7000, সুতরাং 7832 সংখ্যাটি 6 দ্বারা বিভাজ্য নয়। এভাবেই প্রিয় শিক্ষার্থী বন্ধুরা তোমরা প্রত্যেকটি অঙ্ক যাচাই করো। তারপর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সর্বশেষ ঘ নম্বর বলা হয়েছে 9 দিয়ে। 9 দিয়ে এই তিনটি সংখ্যা আমাদেরকে যাচাই করতে হবে বিভাজ্য হয় কিনা। আমরা প্রথমেই দেখে নিব, আমরা জানি কোনো সংখ্যার অঙ্কগুলোর যোগফল 9 দ্বারা বিভাজ্য হলে সংখ্যাটি 9 দ্বারা বিভাজ্য হবে। অর্থাৎ কোনো সংখ্যার অঙ্কগুলোর যোগফল যদি 9 দ্বারা বিভাজ্য হয় তাহলে সংখ্যাটি কি হবে? 9 দ্বারা বিভাজ্য হবে। যেরকম আমরা দেখতে পারি যে প্রথম সংখ্যাটি হচ্ছে 5075। 5075 সংখ্যাটির অঙ্কগুলির যোগফল 5 যোগ 0 যোগ 7 যোগ 5 সমান সমান হয় 17, যা 9 দ্বারা বিভাজ্য নয়। তাহলে এই সংখ্যাটি 9 দ্বারা বিভাজ্য হবে না। তার পরবর্তী হচ্ছে 1737। 1737 সংখ্যাটির অঙ্কগুলির যোগফল আমরা যদি দেখি যে 18, যা 9 দ্বারা বিভাজ্য। তাহলে 1737 মধ্যের সংখ্যাটি হচ্ছে 9 দ্বারা বিভাজ্য। তার পরবর্তী সংখ্যাটি প্রিয় শিক্ষার্থী বন্ধুরা 2139। এই সংখ্যাটির অঙ্কগুলির যোগফল আমরা দেখতে পাচ্ছি যে 15, যা 9 দ্বারা বিভাজ্য নয়।
তারপর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, 4 নম্বর বলা হয়েছে নিচের খালি স্থানে চিহ্নিত স্থানে কোন কোন অঙ্ক বসালে সংখ্যাটি 9 দ্বারা বিভাজ্য হবে। প্রথমেই আমরা লিখে নেব যে আমরা জানি, যেহেতু বলছে এখানে নির্দিষ্ট করে বলা হয়েছে 9 দ্বারা বিভাজ্য হবে, সেক্ষেত্রে আমরা প্রথমেই লিখে নিব আমরা জানি কোনো সংখ্যার অঙ্কগুলোর যোগফল 9 দ্বারা বিভাজ্য হলে সংখ্যাটি 9 দ্বারা বিভাজ্য হবে। ঠিক আছে, আশা করি ব্যাপারটি তোমাদের কাছে ক্লিয়ার। এখন আমরা ক নাম্বারটি সমাধান করব। ক নম্বরে বলা হয়েছে 5 খালিঘর 4 7 2 3, এই সংখ্যাটি এখানে খালিঘরে কত বসালে এই পুরা সংখ্যাটি 9 দ্বারা বিভাজ্য হবে। আমরা লিখে নিব ফাঁকা স্থান বাদে বাকি সংখ্যাগুলোর যোগফল, ফাঁকা স্থান বাদে বাকি সংখ্যাগুলোর যোগফল হচ্ছে 21, যা 9 দ্বারা বিভাজ্য নয়। সুতরাং 21-এর কাছাকাছি এবং 9 দ্বারা বিভাজ্য সংখ্যা হলো 27, অর্থাৎ 21-এর কাছাকাছি 9 দ্বারা বিভাজ্য সংখ্যা হচ্ছে 27, 21-এর পরে, ঠিক আছে, 9 দ্বারা বিভাজ্য সংখ্যা হচ্ছে 27। ফাঁকা স্থানে সংখ্যাটি হবে 27 থেকে আমরা যদি 21 বিয়োগ করি তাহলে পাইব 6, অর্থাৎ ফাঁকা স্থানে যদি আমরা 6 বসাই তাহলে অঙ্কগুলির যোগফল হবে 27, 27 যা 9 দ্বারা বিভাজ্য হবে। নির্ণয় সংখ্যাটি হবে 5, খালি ঘরে আমরা কি বসাবো, খালি ঘরে আমরা 6 বসাবো, 6 6 4 7 2 3, অর্থাৎ উত্তরটি হবে 6। খালি ঘরে যদি আমরা 6 বসাই তাহলে সংখ্যাটি কি হবে 5, এই 9 দ্বারা বিভাজ্য হবে। তারপরে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, খ নম্বর দিকেও বলা হয়েছে যে 8 1 2 খালি ঘর 74। আমরা সমাধান লিখে নিব ফাঁকা স্থান বাদে বাকি সংখ্যাগুলোর অঙ্কগুলোর যোগফল, বাকি সংখ্যাগুলোর যোগফল। সেক্ষেত্রে আমরা যদি এই সবগুলো সংখ্যা যোগ করি খালি ঘর বাদে পাবো আমরা 22, যা 9 দ্বারা বিভাজ্য নয়। 22 কি 9 দ্বারা বিভাজ্য নয়। তারপর লিখবো যে 22-এর কাছাকাছি এবং 9 দ্বারা বিভাজ্য সংখ্যা হচ্ছে 27, অর্থাৎ 22-এর পরে পরবর্তী 9 দ্বারা বিভাজ্য সংখ্যা হচ্ছে 27, এই জন্য বারবার 27 নেওয়া হচ্ছে। ফাঁকা স্থানে সংখ্যাটি হবে 27 থেকে আমরা যদি 22 বিয়োগ করি তাহলে হবে 5। নির্ণয় সংখ্যাটি হবে যে আমরা এই খালি করে কত বসাবো, 5 বসাবো, ঠিক আছে, উত্তর হবে কত, 5। তারপর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, গ নম্বরে বলা হয়েছে খালি ঘর 41,578, এই খালি ঘরে কোন সংখ্যা বসালে এটি 9 দ্বারা বিভাজ্য হবে। আমরা লিখে নিব যে ফাঁকা স্থান বাদে বাকি সংখ্যাগুলোর যোগফল হচ্ছে 25, ঠিক আছে, যা 9 দ্বারা বিভাজ্য নয়। 25-এর কাছাকাছি এবং 9 দ্বারা বিভাজ্য সংখ্যা হলো 27, ঠিক আছে। ফাঁকা স্থানে সংখ্যাটি হবে 27 থেকে যদি 25 বিয়োগ করে তাহলে 2 হবে। নির্ণয় সংখ্যাটি হবে যে আমরা এখানে 2 বসাবো খালি করে, উত্তরটি হবে কত, 2।
তারপরে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সর্বশেষ দেওয়া আছে এই যে 5742-এর পরে আরেকটা সংখ্যা বসবে, আরেকটা সংখ্যা বসাতে হবে যা 9 দ্বারা বিভাজ্য হবে পুরো সংখ্যাটি, ঠিক আছে। আমরা লিখবো যে ফাঁকা স্থান বাদে বাকি সংখ্যাগুলোর যোগফল হচ্ছে 18, যা 9 দ্বারা বিভাজ্য। অর্থাৎ এই সংখ্যাটি ফাঁকা স্থানের অঙ্কটি বাদে 9 দ্বারা বিভাজ্য হচ্ছে, তাহলে হবে না, কিন্তু ফাঁকা স্থানে একটি অঙ্ক বসাতে হবে তোমাদেরকে, ঠিক আছে। তা আমরা লিখবো 18-এর কাছাকাছি বা 9 দ্বারা বিভাজ্য সংখ্যা হলো 27, 28-এর পরবর্তী সংখ্যা 9 দ্বারা বিভাজ্য সংখ্যা হলো 27। ফাঁকা স্থানের সংখ্যাটি হবে 27 থেকে যদি আমরা 18 বিয়োগ করি অর্থাৎ 9, নির্ণয় সংখ্যাটি হবে যে এখানে আমরা 9 বসাবো, অর্থাৎ ফাঁকা স্থানে 9 বসালে সংখ্যাটি আবার 9 দ্বারা বিভাজ্য হবে। উত্তর হবে কি 9। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে এ পর্যন্ত থাকলো। পরবর্তী ভিডিওতে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা আমরা 5, 6, 7 নিয়ে আলোচনা করব। আসসালামু আলাইকুম।